নবীর একজন সাহাবী, নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, আশারে মুবাশশিরা একজন সাহাবী, যিনি দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট রাসূলুল্লাহ তাকে দিয়েছেন আল্লাহর মাধ্যমে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তার বাড়িটা ছিল পাহাড়ি এলাকায়। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, বাড়ির মধ্যে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, নফল নামাজ আদায় করতেছেন। তার ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চাটা তার পাশে খেলা করতেছিল। এমন সময় পাহাড়ি এলাকায় যেহেতু বাড়ি, জঙ্গল থেকে একটা বিষধর সাপ এসে তার ছেলের পুরা শরীরের মধ্যে পেঁচিয়ে ফেলেছে, অথচ পাশেই তার ছেলেটা খেলা করতেছিল। তালহা রাদিয়াল্লাহু তাআলা একটুও টের পায় নাই, কিন্তু তার বিবি বাড়ির ভিতর থেকে যখন এই অবস্থা দেখলো, মহিলা মানুষ কিন্তু অল্পতেই ভয় পেয়ে যায়। ছোট্ট মাসুম বাচ্চার শরীরে পুরা বিষধর একটা সাপ যখন পেঁচিয়ে গেছে, হযরতে তালহার স্ত্রী হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করে চিল্লা চিল্লি যখন আরম্ভ করে দিল, আশপাশের লোকগুলো সবাই জড়ো হয়ে গেল। আল্লাহর বান্দা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু তিনি টের পেলেন না এখানে কি হয়েছে। লোকে লোকারণ্য হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে সালাম ফেরানোর পরে যখন দেখতে পাইলেন তাকে ঘিরে অনেকগুলো লোক গোল হয়ে দাঁড়িয়ে আছে, তার সন্তানটার শরীরের ভিতরে সাপ। হযরত তালহা বলেন, বিবি গো, কি হয়েছে, কি হয়েছে, এতগুলো লোক কেন আমার চতুর্দিকে ঘেরাও করে আছে, কি হয়েছে আমাকে একটু বলো না শুনি। হযরত তালহার বিবি বলেন, ওগো স্বামী, আপনি কোথায় ছিলেন কিছুই বুঝতে পারলাম না। আপনার মাসুম দুধের বাচ্চাটা আপনার পাশেই খেলা করতেছে, আপনি কি অবস্থায় ছিলেন আল্লাহই ভালো জানে। আপনি তো নামাজ আদায় করতেছিলেন, আপনি কি একটু জানতেন না, একটু কি টের পাইলেন না যে আপনার পাশেই আপনার বাচ্চাটা খেলতেছে, তাকে যে একটা সাপ পেঁচিয়ে ফেলেছে, কি আপনি কি একটু টের পাননি? হযরত তালহা বলে, ও বিবি গো, আমি তো দুনিয়ার কোনো মানুষের, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে দাঁড়াই নাই, আমি তো সকল ক্ষমতার মালিক, সকল সৃষ্টির সৃষ্টিকর্তা, সকল কিছুর সর্বশক্তিমান আল্লাহর সামনে সেজদা দিয়েছি। আমি তো তার সর্বশক্তিমান রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিয়েছি। আল্লাহর কাছে মুমিন বান্দা যখন সেজদা দেয়, ওই মুমিন বান্দার মাথার মধ্যে তার কোনো রকম দুনিয়ার চিন্তা চেতনা থাকতে পারে না। তারা কীরকম নামাজ আদায় করছে, তার বাচ্চাকে সাপ পেঁচিয়েছে, তারপরে সে টের পায়নি।